না কী বলে আমাদের পশ্চিমবঙ্গের রেনফল বাড়বে কারণ একটা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে আজকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ এবং সেই সাইক্লোনিক সার্কুলেশনটি সমুদ্র পৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং তার যে অক্ষটি ভার্টিক্যাল অ্যাক্সিস যেটা সেটা হাইটের সাথে সাথে উচ্চতার সাথে সাথে দক্ষিণ দিকে টিল করছে এগুলো সব গুড সাইন অ্যাক্টিভ মনসুনের জন্য তো মনসুন খুব অ্যাক্টিভ কন্ডিশানে আছে তার জন্য এবং এছাড়াও মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গে দু তিনটে দুটো পয়েন্ট দিয়ে পাস করছে সেটা হচ্ছে পুরুলিয়া এবং কাথি তারপর সাউথ ইস্ট ওয়ার্ডস ওয়ে হ্যাঁ ইস্ট সেন্ট্রাল ওয়ে বেঙ্গলে ডুবে গেছে তো এর এর প্রভাব এবং সব থেকে যেটা বড়ো কথা যেটা এর আগেও আমরা দেখেছি যে এই যে সাইক্লোনিক সার্কুলেশনটি আজকে আমরা দেখতে পাচ্ছি এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত আছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সাইক্লোনিক সার্কুলেশনটি আপনার সমুদ্রপৃষ্ঠে পতিত হয় আর কি ডিসেন্ডেড ডাউন অন দ্য সারফেস অ্যান্ড সিন অ্যাজ এ লো প্রেসার এরিয়া হ্যাঁ আফটার সে টোয়েন্টি ফোর আওয়ার্স ফর্টি এইট আওয়ার্স বাট দিস আইন টেলিং শো বাট অনেক সময় হয় আর কি অনেক সময় এটা হয় এর সম্ভাবনাকে উড়িয়েও দেওয়া যায় না কিন্তু ইন এনি কেস আমরা এখনও পর্যন্ত এরকম ধরনের কোনো ফোকাস করিনি তবে এরকম অনেক সময় হয় আর আন্ডার এর ইনফ্লুয়েন্সে আমাদের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সম্ভাবনা ছয় থেকে এবং সাত তারিখে বেশিরভাগ জায়গাতেই হওয়ার সম্ভাবনা আছে হ্যাঁ মোস্ট প্লেসে ছয় থেকে সাত তারিখ হালকা থেকে মাঝারি এবং আট তারিখ এবং ন তারিখে অনেক জায়গাতে এরকম হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে হ্যাঁ ওভার দ্য ডিস্ট্রিক্টস অফ দ্য সাউথ বেঙ্গল তা এর মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক দু জায়গাতে দক্ষিণ চব্বিশ পরগনায় পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম বীরভূম এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে এবং তার সাথে সাথে ঠান্ডা স্ট্রং উইথ লাইটনিং বজ্রবিদ্যুৎসহ বজ্রবিদ্যুৎ হওয়ারও সম্ভাবনা আছে এক দু জায়গাতে কেবলমাত্র সপপোটা ডিস্ট্রিক্টে দক্ষিণবঙ্গের সবপোড়া ডিস্ট্রিক্টে ছ তারিখে আর এছাড়া আপনার ঠান্ডা স্ট্রং উইথ লাইটনিং আপনার হওয়ার সম্ভাবনা আছে এক দুই জায়গাতে কয়েকটি জেলাতে সেটা হচ্ছে বীরভূম মুর্শিদাবাদ পূর্ব এবং পশ্চিম বর্ধমান হুগলি নদিয়া ডিস্ট্রিক্টে সেটা হচ্ছে আপনার সাত তারিখে এরপরের আপডেট আমরা সাত তারিখের পরে দেবো ঠিক আছে এটা গেল আপনার সাউথ বেঙ্গলে আর নর্থ বেঙ্গলে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে এই যে সিস্টেমের জন্য উত্তরবঙ্গে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গা দেওয়ার সম্ভাবনা আছে ছয় থেকে বারো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে সবকটা জেলাতে আপনার এর সাথে সাথে এর সাথে সাথে আপনার হেভি থেকে মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে কিছু যে এক দু জায়গাতে সেগুলো হচ্ছে কয়েকটি জেলাতে সেগুলি হচ্ছে আপনার দার্জিলিং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে আর ভারী বৃষ্টিপাত তো এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে সেগুলি হচ্ছে কোচবিহার কালিম্পং নর্থ দিনাজপুর এবং মালদাতে ছ তারিখে আর এবং সাত তারিখতে এবং সাত তারিখ থেকে ন তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে কোন কোন জেলায় দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে তো দিস ইজ অল এবং এর জন্য আপনার অনেক পসিবল ইম্প্যাক্ট আছে কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ারে পসিবল ইম্প্যাক্ট এগুলো আপনারা আমাদের স্পেশাল বুলেটিনে পেয়ে যাবেন যেগুলো আপনাদের সাথে অলরেডি শেয়ার করা হয়েছে উত্তরবঙ্গের জন্য কি কি কী পসিবল ইম্প্যাক্ট দক্ষিণবঙ্গের জন্য কী পসিবল ইম্প্যাক্ট এবং তার জন্যে কী কী করা উচিত এগুলো সমস্ত আমাদের স্পেশাল বুলেটিনের ডিটেলসে দেওয়া আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করেছে প্লিজ ওগুলো দেখে নেবেন ঠিক আছে থ্যাংক ইউ